গুড মর্নিং। আজকে মনসা পুজো। অনেক বছর পরে আমি পুজো করব, কারণ স্কুল তো মনসা পুজোয় ছুটি থাকে না। আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি। আসলে একটু লেটই হয়ে গেছি। তার আগে সবাই শিবজির মাথায় জল টল সব কিছু ঢেলে দিয়েছে। দেখি এখানে আমাদের পুজো হবে। এই যে হচ্ছে শিবজি।
আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর সবার শিবজিকেও পুজো দেওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি, আমি লেট ম্যান, কারণ আমার স্নান করতে অনেক লেট হয়ে গেছিলো। এখন মা আমাকে গঙ্গা জল দেবে আর আমি এটা নিয়ে যাব জল ঢালতে। তার আগে আমি তোমাদেরকে একবার আমাদের বাড়ির যে মনসা পুজোটা হচ্ছে সেটার সমস্ত সরঞ্জাম প্রস্তুতিটা দেখিয়ে দিই। আমাদের বাড়িতে কিন্তু ঠাকুরের মূর্তি আনা হয় না, আমাদের মনসা পুজো ঘটেই করা হয়।
দাও।
এবার দাও হাত।
এটা এটা ওইটা কিসের জন্য দিল তাহলে?
ওটা অং বিষ্ণু অং বিষ্ণু
আমি তো ওইটা দিয়ে হাত দিয়ে ফেলেছি।
আচ্ছা, এই পার্টটা হচ্ছে যারা দীক্ষা নিয়েছে তাদের জন্য। আমি তো এখনও দীক্ষা নিইনি, তো তাই জন্য আমি সবার ভিডিও বানাচ্ছিলাম। আর আমরা পুজোতে বসেও গেছি, অঞ্জলি হচ্ছে। আমি জাস্ট এমনি ফোনটাকে এইভাবে অন রেখে দিয়েছিলাম, দেখি যে ভিডিও হয়ে গেছে, তাই ক্লিপটা এখানে অ্যাড করে দিলাম।
কি এগুলো?
আর এই চালটা দিয়েছিল, এটা দিয়েও মন্ত্র পড়তে হয়েছে। এটা আমি প্রথমবার করছি যদিও। আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো পুরো পুজোটা আমি কিভাবে বলো তোমাদেরকে ভিডিও করে দেখাই, আমিও তো পুজো দিচ্ছিলাম, তাই না? এখন এখানে দুধ কলার বাটিতে ঠাকুরমশাই কী করছে আমি জানি না। এটা হচ্ছে প্রত্যেকের মায়েরা তাদের সন্তানের নামে দিয়েছে মঙ্গল কামনার জন্য, যাতে তাদের সন্তানেরা সাপ বা অন্য কিছুর হাত থেকে রক্ষা পায়।
ও, আমি স্কুল যাব, খাবো না। আমাদের পুজো শেষ। এখন দুধ কলায় যে যে সন্তানের নামে দেয় সেটা করা হচ্ছে এখন।
আমাদের বাড়িতে তো মনসা বেদি নেই, কিন্তু শিবজির মন্দির আছে, তো আমরা এখানেই মানে সবাই দুধ কলা এখানেই দেয়া হয়, সবাই এখানেই দিচ্ছে। আর এখানে একটা বেল গাছও আছে, একটা নিম গাছও আছে, তো সেই দুটোকেও একসাথেই পুজো করা হয়।
পুজো কমপ্লিট, দুধ কলা দেওয়া কমপ্লিট, ঠাকুরমশাইকে গুরুদক্ষিণা দেওয়া কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট। এখন প্রসাদ কাটা হচ্ছে এক্সট্রা, মানে পুজোতে তো প্রসাদ দেওয়া হয়েছিল আর ফলগুলো দেওয়া হয়েছিল গোটা, কারণ ততটা মানে অত সকালে না সব কেটে পারেনি সবাই। যাই হোক, এখন তাই জন্য সেই ফলগুলোকে কেটে প্রসাদের থালা তৈরি করা হচ্ছে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। আর আমি এখানে পাগল হয়ে গেছি প্রসাদ নেওয়ার জন্য, আর আমাকে কেউ দিচ্ছেই না। আমি 10 ঘন্টা ধরে চাচ্ছি যে আমাকে এক প্লেট দাও, আমি নিয়ে চলে যাই, আমাকে স্কুলে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। 10 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি প্রসাদ নেওয়ার জন্য, কেউ দেয়নি সত্যি।
10টা বাজে। আমার প্রসাদ দাও। 10টা বাজে, আমাকে স্কুলে যেতে হবে। এটা পরে তো যাবো না, ড্রেস চেঞ্জ করবো। এখনো খাইনি, 10:30টার মধ্যে পৌঁছাতে হবে। আমি তাও ভিডিও বানাচ্ছি সিরিয়াসলি। আমি একবারে রেডি হয়ে স্কুলে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি স্কুলে পৌঁছে গেছি, এখানে সবাই রয়েছে, অনেক লেট হয়ে গেছে, সবাই চলে এসেছে পরীক্ষা দিতে।
স্কুলে ওদের ইউনিট টেস্ট পরীক্ষা হচ্ছিল। এখন আমরা গার্ডে যাচ্ছি, আমাদের যার যার রুমে পড়েছে। পরীক্ষা শেষও হয়ে গেছে, সবাই বাড়ি চলে যাচ্ছে। যেহেতু পরীক্ষা ছিল সেহেতু আমি ভিডিও করতে পারিনি, আর স্কুলের ভেতরে তো ভিডিও করা যায়ও না সেভাবে, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Till then stay tuned, tata.